কিসের মাস? জোরে বলেন। রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। মায়ার নবী মদিনা বলা বলেন, তিরমিজি শরীফের রিওয়ায়াতের ভিতরে আছে সহিহ বর্ণনা, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রমজানের চাঁদ যখন উদিত হয়, শাবানের চাঁদ শেষ হবে এবং শেষ দিনের সূর্য যখন ডুবে যাবে, সূর্য ডুবে যাবে, রমাদানুল মুবারকের চাঁদ উদিত হবে, যেমনি চাঁদ উঠে যাবে, নবী বলেন শুনে রেখে দাও, তেমনি আমার আল্লাহ সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, আল্লাহ শয়তানদেরকে শিকল দিয়ে বেঁধে দেন। কাদেরকে? জোরে বলেন, শয়তানদেরকে। আর দুষ্ট জিনেদেরকে, দুষ্ট জিনেদেরকে, যেন আমার বান্দাদের ডিস্টার্ব করতে ডিস্টার্ব করতে না পারে। সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, আল্লাহ শয়তানকে বেঁধে দেয় রমজান মাস পড়ে গেলে, আল্লাহ দুষ্ট জিনেদেরকে বেঁধে দেয় রমজান মাস পড়ে গেলে। মজার বিষয় হলো এইখানে এইখানে বসে আছেন যারা, বলবেন শুধু তারা, মানুষকে খারাপ কাজ করাই কারা? সবাই সবাই একমত, মানুষকে খারাপ কাজ করায় শয়তান, মানুষকে খারাপ কাজ করায় শয়তান। আচ্ছা, মেনে নিলাম আপনাদের কথা অনুযায়ী, এক মিনিটের জন্য আপনাদের আমি সাথ দিচ্ছি। হ্যাঁ, দলিলটা কোরআনুল কারীমের দিলাম, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো মানুষের জন্য প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শব্দটা মনে রাখবেন, শয়তান হলো মানুষের জন্য কি? প্রকাশ্য শত্রু। তাহলে প্রকাশ্য শত্রু যদি শয়তান হয়, গোপন শত্রু একটা আছে। প্রকাশ্য যদি শয়তান হয়, গোপন শত্রু আছে, যেটাকে চিনাও যাবে না, দেখাও যাবে না, আর দেখানোও যাবে না। কি? দেখাও যাবে না আর দেখা নও যাবে না। এইখানে যতগুলো মানুষ বসে আছে, আপনাদের প্রত্যেকের রুমে বা কামরায় বা বাড়িতে এই বোর্ডের সুইচ আছে না? সুইচ সুইচ আছে। ফ্যান প্রত্যেকের বাড়িতে আছে? জি আছে। আচ্ছা মাশাআল্লাহ, ফ্যান প্রত্যেকের বাড়িতে আছে। আপনারা যখন ফ্যান চালান সুইচটা অফ করেন না অন করেন? সবাই বলেন বোঝার জন্য, অন করেন। ফ্যানের সুইচ যেমনি অন করেন ফ্যানটা সঙ্গে সঙ্গে চলে না দু তিন মিনিট পরে চলে? সবাই সঙ্গে সঙ্গে অন করার সাথে সাথে সঙ্গে সঙ্গে ফ্যান চলে। ওই ফ্যানটা যখন অফ করার প্রয়োজন হয় ওই সুইচটাই না অফ করেন? জোরে বলেন। আচ্ছা, অন করার সময় যেমন সঙ্গে সঙ্গে ফ্যান রানিং হয়, আচ্ছা অফ করার সাথে সাথে ফ্যানটা তো সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। এটা কি করে হলো? কথা বলেন। হয় হয় কেন হয় না? সবাই বলেন। ওর একটা গতি ছিল, গতিটা যতক্ষণ পর্যন্ত থামতে থামতে কয়েক মিনিট। নবী বললেন ওয়াসুফিদাতিশ শায়াতিন ওয়ারাদাতুল জিন, আমার আল্লাহ শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখেন, দুষ্ট জিনেদেরকে শিকল দ্বারা বেঁধে রাখেন। রমজান মাসে আপনারা সবাই জানেন মানুষকে খারাপ কাজ যদি শয়তান করায় না, এইটা যদি আপনাদের ধারণা হয়, আল্লাহ কোরআনুল কারীম পঁচিশ নম্বর পারা এগারো নম্বর সাফা, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নিজে ক্লিয়ার করে দিলেন, আল্লাহর গোলাম, মানুষ যদি শয়তানের পথে যেতে চায় আমি আল্লাহ তার জন্য একটা শয়তানকে গোলাম বানিয়ে দিই। শয়তান তার বন্ধু হবে, ওরই অনুসরণ সেই ব্যক্তি করবে। আল্লাহর যদি দিকে মানুষ না থাকতে চায়, শয়তানের দিকে যদি থাকতে চায়, আমি আল্লাহ শয়তানকে তার বন্ধু বানিয়ে দিই। এখানে বসে আছেন যারা, বুঝে থাকলে জবাব দিবেন তারা, শয়তান যদি মানুষকে খারাপ কাজ করায়, তাহলে রমজান মাসে শয়তান তো বাঁধা। কথা বলে না, রমজান মাসে শয়তান বাঁধা। এখন বলেন রমজান মাসে যদি শয়তান বাঁধা থাকে, বললেন আমার এলাকায় বলেন একটা পাগলা কুকুর আছে। কি কুকুর?
তো পাগলা কুকুর আছে, তো প্রশাসনের সহযোগিতায় আপনি কি করলেন, পাগলা কুকুরটাকে শিকল দ্বারা একটা নির্জন কোন রুমে বন্দি করে রেখে দিলেন। এরপর যদি মনে হয় গ্রামে কুকুরের তাড়ায় লোক পালায়, তাহলে এখন বলেন ও কুকুর কোথা থেকে এলো? ও কুকুর তো বাঁধা, কুকুর তো থাকার কথা নয়, কিন্তু এখন যার তারাই তোমরা ছোট, ও কুকুর কোথায় এলো? যারা বলছেন শয়তান মানুষকে খারাপ কাজ করায়, সব শয়তান করায়, শয়তান করায়, রমজান মাসে তো শয়তান বাঁধা। আমি আপনাকে জিজ্ঞাসা করি, রমজান মাস আসার পরে সব মুসলমানই তো রোজা রাখে, কথা বলে না, সব মুসলমানই তো নামাজ পড়ে, জি ও সবাই নামাজও পড়ে না আর রোজা সবাই রাখে না। তা যারা রমজান মাসে রোজা আর নামাজ করে না, এদেরকে কোন শয়তান বাধা দেয়? কথা বলে না। এ শয়তান ছাড়া না বাঁধা? সবাই। তা শয়তান যদি বাঁধা, তাহলে রমজান মাস পাওয়ার পরেও যারা নামাজ রোজা করতে পারে না, এদেরকে কোন শয়তান বাধা দেয়? জোরে বলেন। ওই যে এগারোটা মাস শয়তানের সাথে চাঁদ রাত থেকে রানিং হয়ে যায়, এগারোটা মাস ফ্যান ঘুরছে, এ বেটা শয়তানের সাথে ঘুরে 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 ঘুরে। শাবানের শেষ রজনী, রমজানুল মুবারকের প্রথম রজনী, শয়তানের সুইচটা যখন আল্লাহ অফ করে দিলেন, কানেকশন তো অফ হলো, কিন্তু রানিংটা থামতে থামতে চাঁদ রাত পর্যন্ত টেনে দিল। মানে বুঝে নিতে হলো রে আল্লাহর গোলাম, শয়তান খারাপ কাজ করাই, এটা শয়তানের নামে দোষ চাপিয়েছে। আমি যে নিজেই হয়ে বসে আছি এইটা স্বীকার করতে লজ্জা পায়। যদি বলেন কিভাবে, চুম্বক চিনেন? চুম্বক লোহায় যদি ধরান, চুম্বক লোহাতে ধরবে। দীর্ঘদিন যদি চুম্বকের সাথে লোহাকে রেখে দেন, এরপরে যদি চুম্বককে পৃথক করে দেন, এরপরে যদি লোহা আলাদাভাবে নেন, আর ওই লোহা দ্বারা যদি অন্য লোহায় টাচ করেন, ধরবে? জোরে বলেন। কিন্তু এটা তো বাবা চুম্বক না, এটা তো লোহা, এ লোহাই ধরে কেন?
কথা বলে না, এ লোহায় ধরে কেন? এই জন্যই ধরে আল্লাহর গোলাম, ওই যে দীর্ঘক্ষণ চুম্বকের সাথে কাটিয়েছে, তার সাথে তার সংস্পর্শ থাকার কারণে এই লোহাটাও আজকে চুম্বকে পরিণত হয়েছে। আজ আমাদের ভিতরে রমজান পায় অথচ তারপরেও রোজা রাখতে পারে না, রমজান পায় অথচ তারপরেও নামাজ পড়তে পারে না। হে মুসলমান, বিবেক দিয়ে বলেন, আজ থেকে যদি বিশ পঁচিশ বছর পিছনে ফিরে যায়, রোজাদার যে রাস্তায় যেত, কোনো বেরোজাদার তার সামনে খাবার খেত না। আর এখন মুসলমান মহল্লায় শুধু সামনে একটা পর্দা ফেলে দেয়, ও পর্দার ভেতরে যে কি শুটিং চলে ওটা কেউ বোঝে না। এই যে মুসাফির তিরাঙ্গা, এইগুলো যারা গালে দেন, রমজান মাসে প্রকাশ্যে রাস্তায় খেয়ে বেড়ান, আপনার সামনে একজন রোজাদার, আপনার গালে ওই তিরাঙ্গা, আপনার গালে মুসাফির, আপনার গালে আরো কি হাবিজাবি আপনাদের আছে, এইগুলো প্রকাশ্যে খান, আপনার কলিজায় কোনো ভয় নাই। ওরে রোজাদার, রোজার মাসেও যারা মুসলমান সাবালক হবার পরেও, যাদের শরীর সুস্থ থাকার পরেও রোজা রাখে না যারা, তারা কারা? শয়তান রোজা রাখে? তাড়াতাড়ি বলেন। আচ্ছা, এই এলাকার গরুগণ রোজা রাখে সবাই? এই এলাকার ছাগলগণ, এই এলাকার কুকুরগণ, জোরে বলেন। রমজান মাস পড়বে যখন কুকুর রোজা রাখবে না তখন, কারণ ছাগলে রোজা রাখে, গরুতে রোজা রাখে, গাধাতে রোজা রাখে না, কারণ গাধার জন্য রোজা নাই, কুকুরের জন্য রোজা নাই, ছাগলের জন্য রোজা নাই, গরুর জন্য রোজা নাই। হে মুসলমান, কেউ যদি দাবি করো আল্লাহর গোলাম, হিন্দু ভাই রোজা রাখে, খ্রিস্টান হলে রাখবে, ইহুদি হলে রাখবে, রোজা রাখবে কারা? জোরে বলেন। মুসলমান হবে যারা। এখন বলেন, রোজা রাখে না যারা, তারা কারা? রোজা রাখে না যারা, গরু, ছাগল, গাধা, ভেড়া। আমি আপনাদের বলছি না, রোজা রাখে না যারা, গরু, ছাগল, গাধা, ভেড়া, মানে গরু, ছাগল, গাধা, ভেড়া, এরা রোজা, জোরে বলেন, এরা রোজা রাখে না। হাইরে মুসলমান, নিজেদেরকে দাবি করো আল্লাহর গোলাম, আমি একজন ইমানওয়ালা। রমজান মাসে কোন মুসলমান দাবি করবেন, সাবালক পুরুষ, সাবালক নারী যদি রমজান মাসে দিনের বেলায় খাবার খায়, কোন বেলায়?
জোরে বলেন, দিনের বেলায় যে খাবার রান্না হয়েছে ওই খাবার সন্ধ্যার পরে রোজাদার যদি খায় তার জন্য হালাল। আর ওই হালাল খাবার দিনের বেলায় যদি রোজাদার নয়, কোন সাবালক পুরুষ কোন সাবালক নারী যদি দিনের বেলায় খায়, ওই খাবারটা যতক্ষণ ওই বেরোজাদারের গালে যাবে না ওই খাবারটা ততক্ষণ হালাল হবে। ওইটা যেমনি বেরোজাদারের গালে যাবে, মদ যেমন হারাম, লটারি যেমন হারাম, শুকর যেমন হারাম, ওই বেরোজাদারের জন্যেও দিনের বেলায় খাবারটা হবে ওই রকম। কথা বলে না, কাদের জন্যে? চিন্তা করেছেন? ওই খাবারটা কিন্তু হারাম না, খাবারটা হালাল, খাবারটা হালাল। দেখেন ওই খাবার সন্ধ্যার পরে যখন রোজাদার খাচ্ছে হালাল না হারাম? হালাল। ওই খাবার যখন দুপুর বেলায় বেরোজাদার খাচ্ছে, আচ্ছা হারাম খাবার বিসমিল্লাহ বলে চালাবেন নাকি? হ্যাঁ, রোজার মাসে গিন্নি দিল বিসমিল্লাহ বলে সেঁটে চালালো, কথা বলেন। শুকরের গোস্ত কি হারাম? তো শুকরের গোস্ত হারাম বুঝি, আর রোজার মাসে দিনের বেলায় খাওয়াটা হালাল বুঝি নাকি? হ্যাঁ, আরে এমনি এমনি জাতিকে সাইজ করে। যে মসজিদ আল্লাহ যে কটা মসজিদ দিয়েছে, আমার মনে হয় না এমন মসজিদ খুঁজে পাওয়া যাবে যে মুসল্লির এত পাঁচ ওয়াক্তে চাপ, ফজরের নামাজে মসজিদের কাতার ভেঙে রাস্তায় চলে গেছে। কথা বলে না। যে মুসল্লি সারা দিনে চার ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজটা যে নামাজই আছে মনেই করতে পারো না, সে জাতি মার খাবে না তো কোন জাতি মার খাবে?